আসসালামু আলাইকুম চলে এসেছি আমাদের আউটলেটের ভাইরাল সিক্স লেয়ারের ফ্রেঞ্চ জাপ নিয়ে প্রিমিয়াম লেজার জর্জেট বা সিপন ফেব্রিক্স তৈরি ডিটেলস আপনারা সবাই জানেন তিনটা লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে ভি শেপে থাকবে আর ফ্রেন্স হিসাব তো আমরা টিউটোরিয়ালি আপনাদের দেখিয়েছি কিভাবে ওয়ার করে লুপ দিয়ে হচ্ছে আপনারা হিসাব নিকাপ করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া প্রাইসটাও খুবই রিজনেবল সিক্স লেয়ারের এই ফ্রেন্স হিসাবের প্রাইসটা হচ্ছে মাত্র এক টাকা

নিকাব একসাথে করবেন কোন প্রকার পিন ব্যবহার না করে আরো একটি কালার দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন স্টকে খুব কম রয়েছে তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে এই কালারটা পারচেস করতে চাইলে এটা হচ্ছে নুট কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি কালার ফ্রন্টের তিনটা ব্যাক প্যানেলের তিনটা সিক্স লেয়ারের ফ্রেন্স হিসাব অনলি মাত্র এক টাকায় দেখা হচ্ছে নতুন হিসাবের কালেকশন নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম